Good morning everyone, শুভ সকাল। সকলকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা তোমার সাথে আমি রাস্তায় শুরু করে দিলাম। এই যে বেরিয়েও পড়েছি মেয়েকে নিয়ে। আজকে দেরিও হয়েছে অনেকটা, 8:46 হয়েছে। বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে। চলো মেয়েকে স্কুলে দিয়ে আসি, যেটুকু পারবো শেয়ার করবো। আর প্রতিদিন কী বা শেয়ার করবো, ওই এক ট্রেন যাওয়া ট্রেন আসা, জ্যাম হয়েছে, আটকে গেছি, এইসবই। মেয়ে যাচ্ছে, হাতে ফুল আর ব্যাগে রয়েছে মোমবাতি আর ধূপকাঠি। সবাই একটু গুড মর্নিং বলে না। হ্যাঁ, তো চলো মেয়েকে দিয়ে আসি, মেয়েকে দিয়ে এসে তোমাদের সাথে অবশ্যই কথা হবে। এই দেখো বাইরে কি সুন্দর ফুল গাছ। দেখো বন্ধুরা, এই যে সকালের ব্রেকফাস্ট মেয়েকে দিয়ে এসেছি, মুড়ি বিস্কুট আর এই চেডিকা চা নিয়েছি। আর এখানে তো জল খেয়েছি, জলটা ওখানে রেখেছি। আর বাইরে হচ্ছে থেকে থেকে বৃষ্টি, তোমার থেকে থেকে বৃষ্টি, তার জন্য এদিকে জানলাটা দেখো দিয়ে দিয়েছি, জলের একটু ছিটা আসছে। যাই হোক, এই যে খেতে বসছি, মুড়ি খাচ্ছে এই কারণেই যে যেহেতু সকাল সকাল আমি এবার ভাত খেয়ে স্নান টান করে ভাত খেয়ে নেবো। কালকে ইলিশ মাছ ছিল, তোমরা দেখেছো কালকে ইলিশ মাছ করেছিলাম আমি। তো আমি ভাত টাত খেয়ে নেবো, ভাত টাত খেয়ে তারপরে তোমার মানে মেয়েকে আনতে যাবো, কারণ আজকে আমাদের 4টা থেকে যোগা ক্লাস আছে। তো যেটুকু মুড়ি নিয়েছি খাবো না, একটু কমিয়ে রাখবো, খেতে পারবো না তোটা। লাগছে গরম, ফ্যান ছাড়িনি। তোমাদের সাথে কথা বলবো দেখি কি ভ্যার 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 করে পরে দেখি আওয়াজ হয় বিচ্ছিরি লাগে শুনতে, কারণ ঘামছি। একটু ফ্যানটা ছাড়বো, ফ্যান ছেড়ে খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা দেখো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। কালকে বলেছিলাম যে ইলিশ মাছ রয়েছে, সেটা রয়েছে, আর ভাত রয়েছে, ভাত করেছি। ভাত আমার করে কমপ্লিট, গ্যাস ট্যাস মোছাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে জামা কাপড়গুলো ওখানে এখনও ভাঁজ করিনি, ভাঁজ করবো পরে। আর এখন আমি যাবো হচ্ছে তোমার স্নানে। আরও কিছু কাজ ছিল আমার, সেগুলো করলাম, করে ঠরে এখন আর 12টা 12:30 বাজে। তো এখন আমি এই মুহূর্তে স্নানে যাব। স্নান না করলে পরে আবার একটু দেরি হয়ে যাবে, যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পূজা আছে আমার। তো চলো সমস্ত কিছু করে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো এই যে বসে পড়েছি, স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম গোছানো কমপ্লিট হয়ে গেছে, সব করে একটুখানি রেস্ট নেওয়ার টাইম পেয়েছি। এখন হচ্ছে 1টা 5 বাজে। তো 1:30 যখন বাজবে তখন আমি মেয়েকে আনতে বেরাবো। একবারে জামা কাপড় পরেই বসে গেছি, কারণ তাহলে নিশ্চিন্ত। তাহলে ধরো টিভি দেখতে দেখতে 1টা 20-25 বেজে গেলেও আমাকে আর তাড়াহুড়ো করতে হবে না। তো চলো মেয়েকে নিয়ে আসবো, মেয়েকে যখন আনতে যাবো তখন তোমাদের সাথে অবশ্যই কথা হবে। এখন আমি একটুখানি টিভি দেখছি, টিভি দেখে আবার তোমাদের সামনে আসছি। এই যে রেডি হয়ে গেলাম, রেডি হয়ে গিয়ে এখন আমি মেয়েকে আনতে যাবো। একটু টিভি দেখছিলাম, টিভি দেখে এবার আমি যাবো। মেয়ে বলছিল যে তুমি খেয়ে নিও, কিন্তু ও তো ইলিশ মাছ বেছে খেতে জানে না, যার জন্য আজকে এক থালায় ভাত নেবো, ওকেও খাওয়াবো আমিও খাবো। গতকাল আমি তাই করেছি, ওকেও খাইয়েছি আমিও খেয়েছি। তো চলো মেয়েকে নিয়ে আসি, মেয়েকে নিয়ে এসে আবার তোমাদের সাথে অবশ্যই কথা হবে। বন্ধুরা, মেয়ে আর আমি এই যে রেডি হয়ে গেছি, মেয়ে আমি রেডি হয়ে গেছি, আমরা ব্যায়ামে যাচ্ছি। তো ব্যায়ামের থেকে এসে তারপরে যেরকম ওই প্রত্যুষের কাছে পড়া আছে, প্রত্যুষের কাছে পড়াতে নিয়ে চলে যাবো। আর তোমাদের বলেছিলাম যে মেয়ে একা খেতে পারবে না বলে একসাথেই খেয়েছি, ইলিশ মাছ তো একা খেতে পারে না, তাই জন্য একসাথেই খেয়েছি আর কি। তো চলো মেয়েকে নিয়ে ঘুরে আসি, এসে আবার ওখানে তো কিছু বললাম শেয়ার করতে পারবো না এখন এই মুহূর্তে, তো ঘুরে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
আমার হাত শক্ত করে আমি আর বেরোতে পারছি না হাতে নিয়ে থেকে। ম্যামকে মানে ম্যামটার সামনে বসে থাকবে তো কাটে তিনজন। ম্যামদেরকে বলছি ম্যাম বাঁচাও বাঁচাও, মানে আস্তে আস্তেই বলছিলাম যাতে ম্যামেরা না আসে।
স্কুলে কি হয়েছে না হয়েছে সে সমস্ত গল্প। এই যে রেডি হয়ে গেছে, আসলাম, এসে ফ্রেশ হয়ে গেলাম, ফ্রেশ হয়ে গিয়ে রেডি হয়ে গিয়ে এবার মেয়েকে নিয়ে বেরিয়ে যাচ্ছি। প্রত্যুষের ওখানে পড়া আছে, প্রত্যেক বৃহস্পতিবার যাই। তো চলো ওখানে মেয়েকে নিয়ে বেরিয়ে যাচ্ছি। আর মেয়েকে নিয়ে বেরিয়ে অনেক পুরোনো বান্ধবীর সাথে আজকে আমার দেখা হবে। অনেক পুরোনো না, মানে তাও পুরোনো, এখন যেহেতু ওখানে ওর ছেলে থাকে না, তো সেটা গিয়ে চলো ওখানে গেলেই বুঝতে পারবে, দেখতে পারবে। এদের সাথে মিশলে আমার মনটা মানে ফ্রেশ হয়ে যায়, মানে অনেকদিন পর এদের সাথে মিশলে আমাদের মধ্যে খুব সুন্দর বন্ডিং, ঠিক আছে, সব দিক দিয়েই। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখিয়ে দেবো যে আজকে কোন বান্ধবীর কথা আমি বলছি। ফার্স্ট টাইম মেয়েকে স্কুলে দিতে এসে একা একাই দাঁড়িয়ে থাকতাম, তারপরে যখন আমার জীবনে দুটো বান্ধবী আসলো তখন ফার্স্ট ওই দুইজনই এসছে, তার আগে একজন এসছে কিন্তু সে বন্ধুত্বটা হয়নি। আর এদের সাথে আমার মনের মিল থেকে শুরু করে পুরো ভালো বন্ধুত্ব হয়ে গেছে। তো চলো সেখানে আমি তোমাদের এই যে আমার মেয়ের বান্ধবী, ওর জন্মদিন হ্যাপি বার্থডে চলে গেছে। আর এই যে হ্যাপি বার্থডে গার্লের কাছ থেকে এত এরা মানে ছুঁচো যে খাবার নিয়ে চলে এসেছে। ও এমনি আনতো আর কি, ও এমনি এমনি আনতো, তার মধ্যে এত জ্বালিয়েছে। এই যে কেক চলে এসেছে, আর কি এটা এই যে আমার মেয়ের হাতে কেক না অন্য কিছু ওটা, যাই হোক যাই হোক না কেন, হ্যাঁ তা বার্থডে গার্ল হচ্ছে, বার্থডে গার্লের বার্থডে হয়ে গেছে তাই তো, সেলিব্রেট হয়েছে, হ্যাঁ বাড়িতে সেলিব্রেট হয়েছে তাই তো, আচ্ছা ঠিক আছে।
এই দেখো কতদিন পর বিথিকার সাথে দেখা, ওর সাথে গল্প করতে এসেছি। আজকে তো অনন্যার মা আসেনি। তো যাই হোক, বিথিকার সাথে অনেকদিন দেখা করবো করবো করে করা হয় না, ওরও টাইম হয় না। ভাবলাম যে আজকে যাই, আজকে ফোন করেছে যে আছিস তুই? তা বললো যে হ্যাঁ আয়। আর ও যদি কাজও থাকে সেরকম ইম্পর্টেন্ট না হয় তাহলে আমি ডাকলেই মোটামুটি চলে আসে। এই সেই আমার বন্ধু বললাম না যে প্রথম থেকে গিয়ে ওকে আর সুপর্ণাকেই পেয়েছে। ও আমার মেন্টাল অনেক সাপোর্ট করে, ও সব দিক দিয়ে আমাকে খুব ইয়ে করে। আমি যদি একটুখানি চুপচাপ ইয়ে হয়ে যায়, ও বকে মুখে আমাকে একদম তাজা করে দেয়। তো চলো আমরা এখন একটু এসেছি, দেখো এখানে একটা সুইমিং পুল, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এখন দুজনে একটুখানি গল্প গল্প করবো, গল্প করে আমি মেয়েকে আনতে যাবো। আর ও তো সব কাজ আমার জন্য ফেলে চলে এসেছে, বাড়ি থেকে আবার কাজ করবে। এই যা, ওর বাড়ি থেকে কাছে, আমার তো বাড়ি জানোই তোমরা বারাসাতে। গল্প করি, এখানে মনে থাকবে না। এটা কি সুইমিং পুল? এটা ওই যে ওইটা, ওই পাশেরটা না, ওখানটা সবাইকে করায় তাই তো?
দাদাই কই? দাদাই দেখতে পাচ্ছ? ঠিক আছে রাখো, এখন অন্য জগতে রয়েছে।
বন্ধুরা এই যে চলে এসেছি বাড়িতে, চলে এসে তারপর তোমার ওই মেয়েও ফ্রেশ হয়ে গেছে, আমিও ফ্রেশ হয়ে গেছি। মেয়ে বলছে কিচ্ছু খাবে না, কারণ ওর একটা বান্ধবীর বার্থডে ছিল রোববার, তাই তো? রোববার বার্থডে ছিল। এখন ও আজকে ওর বাবা আর কি সব কিছু দিয়ে পাঠিয়েছে, সব ভালো ভালো খাবার দাবার যেগুলো খেয়ে বাচ্চারা সন্তুষ্ট হবে। মেয়ে আমার সব তোমার দিয়ে পাঠিয়েছে খাবার দাবার, সেসব খেয়ে টেয়ে পুরো পেট ভরা। বলছে মা আমি কিচ্ছু খাবো না। তাহলে তা খা, আমি খাইনি, আমি খাবো এখনও। তা ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি কথা বলি, কারণ অনেকক্ষণ তো তোমাদের সাথে আর কথা হয়নি। তো ভিডিওটা আর আমি বেশি লং করলাম না, অলরেডি কত কী হয়েছে মনে হয় অনেকটাই হয়ে গেছে, ভালোই হয়েছে। তো তোমরা সকলে খুব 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 ভালো থেকো, শরীরের খেয়াল রাখো, নিজেদের সবসময় হাসিতে খুশিতে আর মজাতে রাখবে। আর রাস্তাঘাটে অবশ্যই সাবধানে চলাফেরা করো এবং সতর্কভাবে চলাফেরা করো। আর যেটা হচ্ছে আর একটা কথা, সেটা হচ্ছে যে আমার কেমন দুপুরবেলায় আমার একটু জ্বর জ্বর মতন যেন মনে হলো কি একটু জ্বর জ্বর ছ্যাঁত ছ্যাঁত লাগছে গাটা। তারপরে দেখলাম গরম জলে স্নান করি, মানে উষ্ণ গরম জলে স্নান করে মেয়েকে বলছি তাই যে, তারপর থেকে দেখলাম আবার মানে সে যে একটা জ্বর জ্বর ভাব লাগছিল, বোঝা তো যায়, মানে জল ধরলে শীত লাগছিল, সেটা আর আমার হয়নি। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, tata, bye bye, good night and take care.